আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। গাইজ, অনেকদিন পরে আবার আসলাম ওমরা ভিসার আপডেট নিয়ে। আমাকে অনেকে কল করছেন, অনেকে মেসেজ করছেন যে ভাই ওমরা ভিসা চালু হয়েছে কিনা, বা ওমরা ভিসার প্যাকেজ আছে কিনা আমাদের কাছে, বা ওমরা ভিসা করা যাবে কিনা। সো আজকে অনেকগুলো ভিসা আমার হাতে এসেছে, আলহামদুলিল্লাহ। আমাদের ওমরা ভিসার কার্যক্রম চালু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এগুলো সব হচ্ছে ওমরা ভিসা, নব্বই দিনের ওমরা ভিসা। সো আপনারা সবাই জানেন যে Umrah visa, tourist visa same কথা। ওমরা ভিসা গিয়ে আপনারা পুরো সৌদি আরব ভ্রমণ করতে পারেন। যে সময়টা আপনাদেরকে দেওয়া হয় তিন মাস, এই তিন মাসের ভিতরে ভ্রমণ করে অবশ্যই চলে আসতে হবে আপনাকে। এটা হচ্ছে ট্যুরিস্ট ভিসা বা ওমরা ভিসা। সো ওমরা ভিসাটা নিতে একেবারেই খুবই সহজ একটা পদ্ধতি। সেটা হচ্ছে আপনারা যদি নিজেরাই আপনাদের বায়োমেট্রিক নিতে পারেন অ্যাপসের মাধ্যমে, তাহলে আমাদের অফিসে আসা লাগবে না। আপনার দেশে, দেশের বাইরে যেখানে থাকেন সেখান থেকে আমাদের মাধ্যমে এই ভিসাটা সার্ভিস নিতে পারেন। যদি দেশে থাকেন তাহলে আমাদের অফিসে এসে জাস্ট বায়োমেট্রিকটা দিয়ে পাসপোর্ট কপি স্ক্যান দিয়ে চলে গেলেই হবে। ভিসা দুই থেকে তিন দিনের ভিতরে এই এই ওমরা ভিসাটা আমরা সার্ভিস দিয়ে থাকি, বা দুই তিন দিনের ভিতরে অ্যাপ্রুভাল চলে আসে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে এই ভিসাটা আপনারা অনেকেই, যেমন আমার এখানে কয়েক কতগুলো ভিসা আছে, যেমন এগুলো আছে দেশের বাইরে থেকে, এগুলো ইউরোপ থেকে, ওনারা আমাদের মাধ্যমে হচ্ছে যে এই ওমরা ভিসাটা নিয়েছেন, তারা ডেনমার্কে থাকেন। সো যারা ইউরোপে থাকেন, ডেনমার্ক, ইটালি, অস্ট্রিয়া, তারপরে হচ্ছে যে সুইজারল্যান্ড, বা যেখানে ইউরোপের সেনজেন, নন সেনজেন, দেশের বাইরে যে যেখানে থাকেন, ওমরা করতে যাদের ভিসা প্রয়োজন তারা আমাদের মাধ্যমে ভিসা সার্ভিস নিতে পারেন। যেখানে থাকেন দেশে, বা আমাদের অফিসে ভিজিট করতে হবে না, আমাদেরকে জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করলে বা মেইল করে দিলেই আপনাদের আমরা ভিসাটা করে দিতে পারবো। এটা হচ্ছে সবচেয়ে বড় সুবিধা যারা, কারণ অনেকেই দেশের বাইরে থেকে, ইউএসএ থেকে, কানাডা থেকে, অস্ট্রেলিয়া থেকে বা ইউরোপের যে কোনো দেশ থেকে অনেকেই আমাদের আমাদের মাধ্যমে ভিসা নিচ্ছে বা এই ওমরা ভিসা সার্ভিস নিচ্ছে। খুবই সহজ একটা পদ্ধতি। যদি আপনারা অ্যাপস ডাউনলোড করে সেটার মাধ্যমে বায়োমেট্রিকটা করে যদি আমাদেরকে কনফার্মেশন মেলটা পাঠাতে পারেন আর আপনাদের পাসপোর্ট কপি স্ক্যান পাঠাতে পারেন, আমরা আপনার ভিসাটা করে দিব আমাদেরকে পেমেন্ট করে দিলেই। সো ভিসার যে পেমেন্ট করবেন বা ভিসার প্রাইস কত সেটা আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন বা আমাদেরকে কল করে জানতে পারবেন বা ভয়েস দিয়ে জানতে পারবেন হোয়াটসঅ্যাপে, অথবা আমাদের অফিসে এসে আমাদের সাথে কথা বলতে পারেন। আমাদের বর্তমানে প্যাকেজ চলছে, পনেরো দিনের প্যাকেজ চলছে, এক সপ্তাহ প্যাকেজ চলছে এই ওমরা ভিসার জন্য। আর যারা চাচ্ছেন যে ওমরা ভিসা করে নেবেন, শুধু ভিসা, অনলি ভিসা করে নেবেন, তাদের জন্য আমরা সার্ভিস দিচ্ছি। শুধু ভিসা করে দিব আমরা, আপনি বাকি যাওয়া আসা টিকিট সব কিছু সব কিছু আপনার আপনি করে নেবেন, আমরা শুধু ভিসাটা করে দিব। আর কিছু আছে যেটা সেটা হচ্ছে সাত দিনের বা এক সপ্তাহের যেই বা পনেরো দিনের যে যেই ট্যুর প্যাকেজ, সেখানে থাকবে আপনাদের থাকা খাওয়া সুবিধা এবং যে ট্রান্সপোর্টের যেই যে সুবিধা সেটা থাকবে, এবং যাওয়া আসার যে বিমান ভাড়া সেটা এটার ভিতরে থাকবে। এই পনেরো দিনের ভিতরে আপনাদের সব কিছু ভিসা সহ ইনক্লুডিং যাওয়া আসা খাওয়া থাকা সব কিছু এটার ভিতরে। সো যাই হোক, যারা প্যাকেজ নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা Visa নিতে চাচ্ছেন, শুধু অনলি Visa নেবেন দেশে, দেশের বাইরে যে কোনো জায়গা থেকে, তারাও আমাদের থেকে সার্ভিস নিতে পারেন। ওমরা ভিসার জন্য কিছুই লাগবে না, শুধু আপনাদের বায়োমেট্রিক কনফার্মেশন মেইল আমাদেরকে দিলেই আর পাসপোর্ট কপি স্ক্যান করে দিলে আমরা আপনার এই ভিসাটা করে দিতে পারবো ইনশাআল্লাহ। যাই হোক, যারা Visa নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের অফিস হচ্ছে যে মতিঝিল আরামবাগ, ঢাকায়। আমাদের যে অ্যাড্রেস বা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আমাদের ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আমাদের হোয়াটসঅ্যাপে সবসময় আমরা রেসপন্স করি। হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন বা ভয়েস করবেন, আমরা কল খুব কম রেসপন্স করি, শুধু ভয়েস মেসেজ অথবা টেক্সট।